ভাই দেখ না, ভাই দেখ না, ভাই দেখ না। It was a bad decision.
এরকম লটকাচ্ছে কেন?
পুরো প্রিন্স।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি আজকে একটা খুব সুন্দর ভ্লগ শেয়ার করছি। ভ্লগের প্রথমেই তো কিছু ক্লিপস দেখিয়ে নিয়েছেন আপনারা। তো আমরা সেদিন প্ল্যান করলাম যে ফ্রেন্ডসরা মিলে আমরা বোট ক্লাব যাব, লাঞ্চ করব সবাই মিলে। যেহেতু অনেক দিন দেখা হয় না, তো সবাই মিলে চলে গিয়েছিলাম লাঞ্চ আওয়ারে আমরা লাঞ্চ করার জন্য বোট ক্লাবে। আর সেদিন ওয়েদারটা এত সুন্দর ছিল, একদম মেঘলা আকাশ ছিল আর বৃষ্টি পড়ছিল, খুবই ভালো লাগছিল আমাদের। তাই ভাবলাম যে হায়দ্রাবাদি বিরিয়ানিটা নিয়ে নিই একদম গরম গরম, আর পাশাপাশি আমরা একটা প্যাড থাই নিয়েছিলাম। খুব মজা ছিল। বোট ক্লাবের ফুড নিয়ে আমাদের বলার কিছুই নাই, আমার খুব ফেভারিট একটা জায়গা, তাই বারবার চলে যাই। এনিওয়েজ, তো আমরা লাঞ্চ করার পরে বেরিয়ে যাই আর সুন্দর ওয়েদারটা আমরা এনজয় করতে থাকি। সেই দিন আমরা সবাই মিলে অনেক এনজয় করেছি গাইজ। সো আমরা প্ল্যান করতেছিলাম এরপরে কোথায় যাওয়া যায়, কারণ আমাদের প্ল্যানিং ছিল যে ফার্স্টেই আমরা বোট ক্লাব যাব, লাঞ্চ করব, দেন বাসায় ব্যাক করব। অ্যাজ অনেক আর্লি শেষ হয়ে গিয়েছে আমাদের লাঞ্চ, সো ভাবলাম যে একটু কেইপিজেড যাই। তাই আমরা লেট না করে রওনা দিয়ে দিলাম সবাই মিলে। তো কেইপিজেড জায়গাটা খুবই সুন্দর। ও বাই the way, আমার ফ্রেন্ডসদের সাথে কিন্তু এই for the very first time এই টানেলে যাওয়া। আমি এর আগে অনেকবার গিয়েছি, কিন্তু ফ্রেন্ডসদের সাথে এই ফার্স্ট টাইম। তো খুবই ভালো লাগছিল। সেই দিন ওয়েদার ভালো থাকাতে তেমন একটা গরম লাগেনি কারো। তো ভালোভাবেই আমরা সবাই মিলে ওয়েদারটা এনজয় করতেছিলাম। আর কেইপিজেড এত সুন্দর, একদম মানুষজন নেই। আমার কিন্তু এরকম নিরিবিলি নিস্তব্ধ জায়গা খুবই পছন্দ। বিশ্বাস করেন, চারদিকে একদম সবুজে ঘেরা আর এত বড় একটা লেক, তার মধ্যে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে পুরোটা এরিয়া। আপনারা যারা যাবেন, বিশ্বাস করেন, খুবই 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 ভালো লাগবে। আর তার মধ্যে হচ্ছে যারা আমার মতো একটু নিরিবিলি পছন্দ করেন, তাদের তো আরও বেশি ভালো লাগবে। এনিওয়েজ, সো আমি কিছু লজ্জাবতী গাছ দেখতেছিলাম আর ছুঁতেছিলাম, খুবই ভালো লাগে যখন পাতাগুলো একদম ফুটে যায়। আর এই সিনারিটা না খুবই I soothing, মানে এত চোখে একটা শান্তি লাগছিল বলার মতো না। অ্যান্ড then আমরা প্ল্যান করি, যেহেতু আমরা বাসায় যাওয়ার পথে কিন্তু সি বিচ পড়বে, তাই ভাবলাম যে কিছুক্ষণ সি বিচে আমরা টাইম স্পেন্ড করতে পারি আমরা ফ্রেন্ডসরা। আর সি বিচে গিয়ে এত ভালো লাগছিল যে এত বড় বড় ঢেউ, তার মধ্যে হচ্ছে বৃষ্টি একটু গুড়ি গুড়ি আর ঠান্ডা ঠান্ডা বাতাস, আর ঢেউয়ের সাথে না অল্প অল্প করে না পানির ছিটকা মুখে পড়ছিল, খুবই ভালো লাগছিল। এ হচ্ছে আমার খুব ক্লোজ ফ্রেন্ড ইফাত, একে আমার না জ্বালাইলে একদম ভালো লাগে না। তারপর আমরা প্ল্যান করি যে চলো আমরা একটু নাগরদোলায় চড়ি। তো চারজন ফ্রেন্ড মিলে উঠে যাই নাগরদোলায়। আর এরা কিন্তু অনেক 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 ভয় পায়। আসলে ভয় না, আমরা অনেক এনজয় করেছি। বাই the way, আমরা এরপরে মালাই টি খাই, চায়ের আড্ডা। চাগুলো খুবই মজা ছিল।
আর ভিডিও যখন করতেছিলাম ভাইয়াটা আরও বেশি করে মালাই দিতেছিল।
গ্র্যাজুয়েশনের পরপর সবাই সবার লাইফ নিয়ে এত বিজি হয়ে যায় দ্যাট কারো বিজনেস, কারো জব নিয়ে, মানে কারো সময় হয় না যে একটু দেখা করব। তাই অনেকদিন পরে দেখা হলো।
সেই দিন আর ভ্লগ করা হয়নি। পরের দিনের ভ্লগ হচ্ছে এই যে শারমিন আপু এসছে, দেন হচ্ছে আমার খুব পুরোনো একটা ক্লায়েন্ট, মাশাআল্লাহ খুবই প্রিটি লাগছিল। প্লিজ সবাই মাশাআল্লাহ বলবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। Bye bye.